স্পেশাল কোনো অকেশনে এই ডেজার্টটা বাসায় একবার তৈরি করে দেখবেন, বাসার সবাই আপনার প্রশংসা করবে আর এর স্বাদ কখনোই কেউ ভুলবে না, এতটাই মজার এই ডেজার্টটা। আমাদের বাসার সবারই কিন্তু খুবই পছন্দ। তো আজ আপনাদেরকে আমি ফিরনি মিক্স দিয়ে ফিরনিটা তৈরি করে দেখাবো। তো এখানে একটা তীর কোম্পানির ফিরনি মিক্সের প্যাকেট নিয়ে নিয়েছি। তো এটার ভিতরে এই প্যাকেটটা ছিল, এটার ভিতরে চিনি, চাউল, বাদাম, কিশমিশ সবকিছু দেওয়া ছিল। এখানে এক লিটার পরিমাণে দুধ নিয়ে আমি জাল বসিয়ে দিয়েছি। তো আসলে এই ফিরনি মিক্সটা আপনারা অন্যভাবে রান্না করতে পারেন, ফিরনি মিক্স ছাড়া। ওই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছেন এক লিটার দুধ আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তো দুধটা বলক চলে আসলো, এখানে আমি দিয়ে দিব ফিরনি মিক্সের যে প্যাকেটটা ছিল, এটার ভিতরে যে চিনি, চাল ছিল, কিশমিশ, এটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়তে হবে। তো এই সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, না হয় কিন্তু নিচে লেগে যেতে পারে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনবরত নাড়ার মধ্যে আছি। তো এই তো এই পর্যায়ে দেখবেন ঘন হয়ে এসেছে এবং চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। একটু পর পর চালটা চেক করবেন। তো দেখতে পাচ্ছেন চালটা কিন্তু আমার মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো আমার ফিরনি মিক্স কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন চালটাও হয়ে গিয়েছে এবং কতটা ঘন হয়েছে। তো আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই ফিরনি মিক্সটা খেতে এত এত মজার যে কি বলবো। আমি আপনাদের সাথে কোনো রকমের দোকানের ফিরনি মিক্স কেনা ছাড়াই আমি ফিরনি তৈরি করে দেখাবো আরেকদিন। তো এটা যেহেতু শর্টকাট ছিল তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।